প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি খুবই সহজভাবে বেশি স্বাদের নিহারি বা গরুর পা কিভাবে রান্না করতে হয় সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো রেসিপিটি দেখার জন্য ফুল ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো চলুন আর দেরি না করে চলে যাই আমার কিচেনে। প্রথমে আমি গরুর পা নিয়েছি। এখানে অল্প একটু মাংস আর গরুর পা দিয়ে 1 কেজির মতো আছে। এখানে সামান্য একটু লবণ আর হলুদ দিয়ে পানি দিয়ে একটু নেড়ে চেড়ে ঢাকা দিয়ে আমি 3 দিনের মতো এটা সেদ্ধ করে নিব জাল করে করে। ফিরে আসছি 3 দিন পর। এটা 3 দিনের ভিতরেই কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে, মাংসগুলো হাড় থেকে আলাদা হয়ে যাবে। যত বেশি সময় ধরে সেদ্ধ করবেন ততই কিন্তু নিহারিটা খেতে ভালো লাগবে আর ভালোভাবে গলে যাবে, সেদ্ধ হয়ে যাবে। এবার নিহারিটা রান্না করার জন্য আমি চুলাইতে একটা পরিষ্কার কড়াই বসিয়ে দিয়েছি আর এর ভিতরে বেশ খানিকটা তেল দিয়ে দিয়েছি। এখানে ফোড়নের জন্য দিয়ে দিব 2টা তেজপাতা, এক টুকরো দারচিনি আর 2টা এলাচ, আর দিয়ে দিব 1 কাপের মতো পেঁয়াজ কুচি। এটা দিয়ে সুন্দর করে ভাজতে ভাজতে যখন সেদ্ধ হয়ে যাওয়ার মতো একটা লুক চলে আসবে
তখন দিয়ে দেবো আগে থেকে একটা মশলা তৈরি করে রেখেছিলাম, সেটাই এখানে আছে আদা, রসুন, শুকনা মরিচ, এই সবগুলো উপকরণ বেটে একটা মশলা তৈরি করে রেখেছিলাম, সেটাই দিয়ে দিব। আর দিয়ে দেবো জিরা ও গরম মশলা বাটা, এখানে 1 চামচের মতো আছে, এটাই দিয়ে দিব। দিয়ে তারপরে সুন্দর করে মশলাগুলো নেড়ে চেড়ে বেশ খানিকক্ষণ কষিয়ে নিব। ততক্ষণে মশলাগুলোর কাঁচা গন্ধটা চলে যাবে।
মশলা বেটে সঙ্গে সঙ্গে রান্না করলে যে কোনো তরকারি কিংবা মাছ মাংসের ক্ষেত্রেও রান্নাটা খেতেও বেশি মজার হয় আর সুন্দর একটা কালার আসে। এই কারণে সবসময় বাটা মশলা দিয়ে রান্না করার চেষ্টা করবেন।
তো এবার আমি দিয়ে দেবো 1 চামচ লবণ, 1 চামচ হলুদ গুঁড়া, হাফ চামচ ধনিয়া গুঁড়া দিয়ে সামান্য একটু পানি দিয়ে মশলাগুলো আরও কিছুক্ষণ ভাজা ভাজা করে সুন্দর করে মশলাটা কষিয়ে নিব। যখন নিচে লাগা লাগা হয়ে যাবে তখন বুঝবেন মশলাটা পারফেক্টভাবে কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিব আগে থেকে যে পাগুলো সেদ্ধ করে রেখেছিলাম সেটাই দিয়ে দিব।
পাগুলো দিয়ে যে কড়াইতে আমি পাগুলো সেদ্ধ করে রেখেছিলাম সেই কড়াইটা ধুয়ে একটু পানি দিয়ে দিব। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এরপর চুলার আঁচটা মাঝারি রেখে ঢাকা দিয়ে 15 মিনিটের মতো আমি রান্না করে নিব। এর ভিতরে 2 থেকে 3 বার ঢাকা উঠিয়ে নেড়ে চেড়ে দিতে হবে। 15 মিনিট পর ফিরে আসছে। দেখুন একটু ঝোল থাকা অবস্থায় ঢাকাটা উঠিয়ে বেশ খানিকক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। অন্তত 6 থেকে 7 মিনিটের মতো এরকম নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে, তাহলে সুন্দর একটা কালার আসবে বা নিহারিটা ভাজা ভাজা হয়ে যাবে, খেতেও বেশি ভালো লাগবে। আর ঝোলটা একটু আঠালো আঠালো হবে, এতে করে খেতে বেশি ভালো লাগবে। এবার দিয়ে দেবো ঝোলের জন্য বেশ খানিকটা পানি।
পানিটা দিয়ে একটু নেড়ে ছেড়ে তারপরে ঢাকা দিয়ে আরও 10 থেকে 15 মিনিটের মতো রান্না করে নিব। এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা হাই ফ্লেমে দিয়ে রান্না করতে হবে, তাহলে সুন্দরভাবে বলক চলে আসবে। দেখুন, ফিরে আসছি 10 থেকে 15 মিনিট পর। এতে ঝোলটা অনেকটাই কমে গেছে। একটু ঝোল ঝোল করে এটা রান্না করে নামিয়ে নিব। এটা রুটি, পরোটা অথবা গরম ভাতের সাথে খেতে ভীষণই ভালো লাগে, এ কারণে একটু ঝোল ঝোল করে রান্না করলে বেশি ভালো লাগে। এখানে একদমই শেষে দিয়ে দেবো জিরা ও গরম মশলার গুঁড়া। এটা দিলে সুন্দর একটা ফ্লেভার আসে। এবার নামিয়ে সার্ভ করে নিব। দেখুন কতটা সুন্দর একটা কালার আসছে আর মাংসগুলো একদমই সেদ্ধ হয়ে গেছে, মুখে দিলেই যেন গলে যাবে। আপনারা চাইলে এটা প্রেশার কুকারে দিয়েও সঙ্গে সঙ্গে রান্না করতে পারেন। তার চাইতে এইভাবে 2 থেকে 3 দিন জ্বালিয়ে জ্বালিয়ে তারপরে রান্না করলে নিহারিটা খেতে আরও বেশি ভালো লাগে। আর রেসিপিটা যদি ভালো লাগে প্লিজ সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেলে এরকম সহজ এবং ছোট ছোট ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজ এই পর্যন্তই শেষ করছি, আবারও দেখাবো নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।